সহবাস করলে স্ত্রীর রক্তপাত কেন হয় ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য অনেকেই কিন্তু এই কমেন্টসটা এখন পড়ে থাকেন যে সহবাস করতে গেলে স্ত্রী জনিপথ থেকে রক্তপাত হয় অর্থাৎ মাথায় রক্ত চলে আসে এর কারণ কি তো আসলে সহবাস করার পর যে রক্তপাতটা হয় অর্থাৎ ব্লিডিং আফটার ইন্টার কোর্স মানে যে সবসময় ভয়াবহ সেটা না এটা স্বাভাবিক কারণেও কিন্তু এটা হতে পারে তবে কারণ অনুযায়ী বুঝতে হবে স্বাভাবিক না অস্বাভাবিক তো অনেকে দেখা যায় যে সমস্যার কারণে এটা হয়ে থাকে আবার অনেকের অস্বাভাবিক কিনা সেটা প্রথমে বুঝতে হবে যেমন যখন প্রথম বিয়ে হয় কারোর দেখা যায় যে একটু বয়স করে বিয়ে হয় কারোর পিরিয়ড হওয়ার কিছুদিন পরেই বিয়ে হয় সাধারণত এগারো বারো বছর বয়সে কিন্তু মেয়েদের পিওর শুরু হয় কারণ একটু দেরিতে হয় বারো তেরো বছরে হয়ে থাকে তো এই যে প্রথম যে পিরিয়ডটা হলো তখন কিন্তু তার বয়স একদম কম সাবালিকা হওয়ার পরে দেখা গেল চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে দিল তার প্রথম যখন বিয়ে দেবে তখন মেয়েদের জনিপাতের উপরে হাইমিন নামক একটা অংশ থাকে অর্থাৎ সতীশ্বেত পদ্মা যেটাকে বলে অনেকে যেটাকে নিয়ে কমেন্টস করে থাকেন যে বিয়ে করেছি স্ত্রীর জনিপাত থেকে রক্ত আসেনি জরায়ের মুখ আহ ই পরার ছিদ্রটা বড় হয়ে গেছে অর্থাৎ রক্তপাত হয়নি ইত্যাদি মন্তব্য করে থাকেন এখন এই রক্তপাত তো আসলে সবসময় হবে না কারণ প্রথমে যখন বিয়ে হবে বা তেরো চোদ্দ বছর বয়স ১৫ বছর বয়স তখন ছোট থাকে জড়ের মুখটাও তখন ছোট থাকে আর যে সতীচ্ছেদ পদ্মা অর্থাৎ যে হাইমেনটাই হাইমেনটা দিয়ে তো জড়ের মুখ জনিপাতের মুখ আটকানো থাকে না আটকানো যদি থাকে তাহলে মাসিক কোটার থেকে হতো এটা হলো জনিপথের চারপাশে যে আবরণ থাকে এই আবরণটা এই আবরণটা কিন্তু অত্যন্ত নরম থাকে তা অল্প বয়সে বিয়ে করলে এইটা অনেক সময় ছিড়ে যায় তখন এটা রক্তপাত হতে পারে আর একটু বয়স করে বিয়ে করলে কিন্তু তখন এদেরকে অনেক সময় দেখা যায় যে রক্তপাত হয় না কারণ সেক্সের কারণে অনেক সময় অর্গাজম হয় কামরসটা আসে তো এটা হয় না তো অধিকাংশ ক্ষেত্রেই মেয়েদের অল্প বয়সে বিয়ে হলে এই সত্য পদ্মাটা চিরে যায় তখন রক্তপাত হয় সেহেতু এটা ভয়ের কোনো কারণ নেই এটা স্বাভাবিক কারণে কয়েকদিন পরে এটা ঠিক হয়ে যাবে দ্বিতীয় যে কারণ সেটা হলো শুষ্ক জনিপথ অর্থাৎ ভেজাইনাল ড্রাইনেস। হরমোনাল পরিবর্তন মানসিক চাপ বা মেনোপোজের কারণে জনি শুকনা হয়ে যায় কারণ মেয়েদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন থাকে এই হরমোনের তারতম্যের কারণে অনেক সময় বিশেষ করে সেক্স হরমোন স্টোজেন হরমোন যদি কমে যায় তাহলে কামরস কিন্তু আসবে না হোর ফেলে পড়লেও অর্গাজম হবে না অর্গাজম না হলে কামরস আসবে না জায়গাটা পিছিল হবে না তখন স্বাভাবিকভাবে কিন্তু সহবাস করা যাবে না তখন সহবাস করতে গেলে অনেক সময় ঘর্ষণের কারণে সেখান থেকে রক্তপাত হতে পারে চিরে যেতে পারে ছুলে যেতে পারে এবং জ্বালা যন্ত্রণাও হতে পারে তো এর জন্য কি করতে হবে একজন সম্পন্ন ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তারের চিকিৎসা নিতে হবে হরমোনাল সমস্যা হলে হরমোন বৃদ্ধির ওষুধ দিতে হবে যেন স্টোজেন হরমোন বেড়ে যায় তার ঠিক উত্তেজনা আসে আর মেনোপোজির কারণে হলেও এটাও চিকিৎসার মাধ্যমে কিন্তু এটা ঠিক করা সম্ভব কিন্তু এটা নিয়েও ভয়ের কোনো কারণ নেই এই জন্য সহবাসের সময় কি করতে হবে একে অপরের প্রতি ভালোবাসা আনতে হবে মনে করতে হবে যে সহবাসে যাচ্ছে নিজের সুখ নিতে স্ত্রীকে সুখ দিতে এই জন্য ধীর স্থিরভাবে ভালোবাসার মাধ্যমে সহবাসের কাজটা সম্পন্ন করতে হবে সর্বশেষ যে সমস্যাটার কারণে হয়ে থাকে সেটা হলো হরমোনাল পরিবর্তন বা নিরোধক তেল তো অনেকে দেখা যায় যে গর্ভ নিরোধ মানে গর্ভ ধারণ যেন না হয় জন্ম নিয়ন্ত্রণ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকে বিভিন্ন ইনজেকশন নিয়ে থাকে এই হরমোনের তারতম্যের কারণে ভিতরে ইনফেকশন হয় তখন এর থেকে সহবাস করলে সেখান থেকে রক্তপাত হতে পারে এই জন্য ভালো করে বুঝে শুনে পরিবার পরিকল্পনার লোকের সঙ্গে যে কর্মীরা থাকেন যে মাঠকর্মী থাকেন তাদের এবং একজন এফডাব্লিউ ভি থাকেন তো একডাব্লু এ একডাব্লু ভি তাদের সঙ্গে কথা বলে পরামর্শ করে যেটা দিলে সংবেদনশীল হবে এবং সহনশীল হবে সেই জন্ম নিয়ন্ত্রণের পিল বা ইনজেকশন যেটাই হোক ব্যবহার করতে হবে তো না করলে দেখা সহবাসের সময় ওখান থেকে ব্লিডিং হতে পারে আবার গর্ভ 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 গর্ভাবস্থায় যদি সহবাস করা যায় তখনই কিন্তু ব্লিডিডিং হতে পারে কারণ প্রথম তিন মাস কিন্তু জরালের মুখটা কিন্তু অত্যন্ত নরম থাকে বাচ্চা যখন পেটে আসে তখন জোরালের মুখ কিন্তু বন্ধ হয়ে যায় ব্লিডিং বন্ধ হয়ে যায় অনেকের কিন্তু আবার ব্লিডিং হতে থাকে প্রতি মাসে মাসে হয় সেটা রেয়ার খুবই কম তো এই তিন মাস পর্যন্ত কিন্তু খুব ঝুঁকি থাকে বাচ্চা অ্যাবাসন হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে আবার লাস্টে দু মাস তা এই সময় সহবাস করলে অনেক সময় যেহেতু জলের মুখ নরম থাকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে এবং রক্তপাত হতে পারে তো এই জন্য যদি এই সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই গাইনোলজি একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে একজন অথবা একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্ট্রাকৃত ময় প্রতি ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে এবং যতদূর সম্ভব এই গর্ভাবস্থায় সহবাস এড়িয়ে চলতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ